আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই গাইস, সো আমি আবারও কামব্যাক করলাম অনলাইন প্ল্যাটফর্মে। সো বেসিক্যালি আমি last six month, four months maybe, so I doesn't work for the online for online. So today I want to say something for about my work. So প্রথমে আমি আপনাদেরকে বলতেছি আপনারা কেমন আছেন। সো আমি অনেক দিন অনলাইনে ছিলাম না, এবং কি কাজকর্ম আমি করি নাই, ভিডিও বানাই নাই, অনেক কিছু আমার এই চার পাঁচ মাসের ভিতরে অনেক কিছু আমি ফেস করতে হয়েছে। আমার কাজে নিয়ে একটু সমস্যা ছিল। যাই হোক, আমি আগে যে কাজগুলা করতাম ওই কাজগুলাতে আমি এখন আর ইনভলভ না ইনভলভ না। সো ওইখান থেকে আমি চলে আসছি একটা নতুন একটি জায়গায়, নতুন একটি সাইডে চলে আসছি। সো আজকে আমার থাকার জায়গা এবং আমার কাজের জায়গাটা আমি সুন্দরভাবে আপনাদেরকে তুলে ধরবো। আপনারা আমার সাথে থাকুন এবং জানতে পারবেন যে এইসব কাজ যদি আপনারা মালয়েশিয়া এসে করেন তাহলে কতটুকু টাকা আপনারা আর্নিং করতে পারবেন এবং এসব কাজের দক্ষতা কি কি লাগে এবং এইসব কাজ কিভাবে করতে হয় বা এই কোম্পানিটা কেমন, পুরাটা আজকে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেখিয়ে বলবো ইনশাল্লাহ। সো আপনারা আমার সাথে থাকেন। এবং প্রথমে আমি একটা কথা বলবো যে ওইগুলা দেখানোর আগে আজকে আমার রুমটা আপনাদেরকে দেখাই যে আমি কোন রুমে থাকি বা আমরা কতজন থাকি। সো দেখতে থাকুন আমার রুমটা। ওকে, সো গাইজ, আমি এখন আমার রুমের সামনে আসতেছি। সো আমার রুমটা এইটা যে সি ওয়ান জিরো ফোর। তো এই রুমে আমরা কতজন থাকি আর কোন কোন লাইনে আমরা কাজ করি সবকিছু এখানে দেওয়া আছে এই সার্টিফিকেটে, সরি এই পেপারে সবকিছু দেওয়া আছে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে আমার নামও আছে, মোহাম্মদ উমর চৌধুরী। তো আমি আমার রুমটা আজকে দেখাবো। এখানে একটা জানালা আছে দরজার সাথেই, আর ভিতরটা আমি আপনাদেরকে দেখাই আমরা কতজনে এখানে থাকি। সো এই হচ্ছে আমাদের রুম। সো এইখানেই আমরা থাকি আর কি। তো এই জায়গায় প্রত্যেকজনের সাথে প্রত্যেকটা বেডের সাথে একটা করে ওয়ার্ডরোব আছে, আর উপরে একজন ব্যবহার করবে, নিচে একজন ব্যবহার করবে আর কি। সো এখানে আটটা বেড আছে আর কি। সো আটটা বেডের ভিতরে একজন উপরে থাকে, একজন নিচে থাকে। সো এই রুমের সিস্টেম আর কি। তো একজন উপরে একজন নিচে, তো এরকম করে এই সাইডে এই সাইডে এক সেট আর এই সাইডে এক সেট। সো এভাবে করে চারটা সেট আছে এখানে। সো এইখানে এক সেট আছে আর এখানে এক সেট আছে। সো সবচেয়ে আরেকটা স্পেশাল বিষয় হচ্ছে এই রুমে কিন্তু এসি আছে, এয়ারকন আছে। সো যারা যারা এখানে আমরা থাকি আমরা ওই এয়ারকনের যে জিনিস, এয়ারকনও এখানে আমরা ইউজ করতে পারি আর কি। তো এটা আবার ফ্রি, এখান থেকে আমাদের কোনো টাকা নেয় না। তো এখানে এয়ারকনে বিশ দেওয়া আছে আর কি। তো এতটুকুই আমাদের মানে অনেক ঠান্ডা হয়ে যায় রুম। তো এই এই জায়গায় আবার একটা জানালা আছে, এটা রোদের কারণে আমরা একটু পর্দা দিয়ে রাখছি। তো আমি আপনাদেরকে দেখাই, খুলে একটু দেখাই। এই দেখুন, এই জানালা খুললে আবার বাইরের সাইডটা সুন্দরভাবে দেখা যায় আর কি। তো বাইরে আবার ও বিভিন্ন রকমের কোম্পানি আছে, এগুলা সব ইন্টারন্যাশনাল কোম্পানি। এগুলাতে যারা যারা কাজ করে তাদের স্যালারি অনেক হাই। স্যালারির বিষয়টা যদি আমি বলতে যাই, এক প্রত্যেক মাসে দুই লাখ টাকা, দেড় লাখ টাকা এমন করে ওরা আর্নিং করে আর কি। সো এটা আমাদের কোম্পানির পিছনের জায়গাটা আর কি। সো আমাদের কোম্পানিটা এরা ওদের যে বাইরের যে কোম্পানিগুলো দেখতেছেন তার থেকেও অনেক দ্বিগুণ বড় আর কি। সো এটা আমাদের কোম্পানির পিছনের সাইডটা আর কি। তো অবশ্যই আমাদের কোম্পানির পিছনের সাইডটা আপনাদেরকে বুঝিয়ে বললাম। তো এই হচ্ছে আমাদের রুম, আটজন একটি রুমে থাকি আর কি। সো আমি ভালো করে আপনাদেরকে দেখাই, বুঝতে পারবেন। তো এই জায়গায় যে দেখতেছেন যে এখানে আপনাদের এই যে ক্যারেঙ্গুলা দেখতেছেন বা ফোকলিফ গুলা দেখতেছেন, প্রত্যেকটা ফোকলিফ এবং প্রত্যেকটা জেসিবি এগুলো সব কাজ করে এই বাতু ফ্যাক্টরিতে আর কি। মাল সামানা সবকিছু এখান থেকে উঠায়। তো এখানে আপনারা দেখতেছেন সিঙ্গাপুরের একটা লরি আইসা দাঁড়ায় রয়েছে, ও এখানে বাতু নিয়ে যাবে। কত বড় বড় বাতু আপনারা দেখতে পারতেছেন। সো এই বাতুগুলো এখন লোডিং হবে এই এই লরিটার ভিতরে। এটা কিন্তু সিঙ্গাপুর থেকে আসা আর কি লরিটা। সো এমন লরি প্রত্যেকটি লাইনে লাইনে আসে, আসার পরে আপনার কি হয় যে বাতু নিয়ে যায় আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানিটা কত বড়। আপনাদেরকে যদি পুরোটা আমি হাইটা দেখাই, আমিও নিজেও মানে শেষ করতে পারবো না যে এত কিছু এই জায়গায় আছে। আর এই গাড়িটা দিয়ে মূলত সব বালু, সিমেন্ট সবকিছু ইয়া করা হয় আর কি, সবকিছু মানে ওই যে কাস্টিং তৈরি করা হয় আর কি। সিমেন্ট বালু দিয়ে যে বাতুগুলা বানায় এগুলা তৈরি করা হয়। তো আমি আছি এই ফ্যাক্টরিতে আর কি, বর্তমানে এখানে কাজ করতেছি। তো এখানে সব বাতু টাতু সবকিছু এখানে জমা করে এই পাথর দিয়ে সব সময় কাজ হয় আর কি। এখানে ইট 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 এখানে ব্যবহারই হয় না, সব পাথরে আর সিমেন্টে আর বালুতে সবকিছু হয়।
তো এই ফ্যাক্টরিটা বন্ধুরা অনেক বড়, আমি অনেকদিন ধরে ভাবতেছি যে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো আজকে সুযোগ হয়েছে, কাজ থেকে তাড়াতাড়ি চলে আসছি, এই জন্য আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আর কি। তো এই হচ্ছে বাতু ফ্যাক্টরি। এবং ওই সাইডে যদি আপনারা দেখতেছেন যে এই ওই সাইডে দেখতেছেন যে রুমগুলা, এগুলা কিন্তু এভাবে একটা একটা করে বসানো হয়েছে, প্রত্যেকটা সাইডে সাইডে একটা একটা করে বসানো হয়েছে, যে লোক স্টাফরা যেমন সুন্দরভাবে থাকতে পারে আর কি। এক একটা রুমে আটজন করে বরাদ্দ করা হচ্ছে আর কি। তো এখানে আরো অনেকগুলা রুম বেঁচে আছে, এগুলা মনে হয় অন্য কোনো সাইডে নিয়ে যাবে আর কি। সো আজকে আপনাদেরকে বাতু ফ্যাক্টরির বিষয়টা বললাম এবং কি কি কাজ করতে হয় তাও আপনারা দেখতে পারতেছেন যে এই বাতুগুলা বানাতে হয় বানাতে হয়। এবং এখন আসেন যে স্যালারি বিষয়, স্যালারি কেমন কি, ঠিক আছে। তো আমি আপনাদেরকে পুরাটা খুলে বলবো না, জাস্ট এতটুকু আপনাদেরকে ধারণা দিব যে স্যালারি বিষয়টা একদমই ইজি। তো আমি আপনাদেরকে বলি, প্রথমে আমি একটু উপরে উঠে নেই। এই রুমটা কিন্তু দুই তলা, আমি থাকি নিচতলায়। এখানে আরো অনেকগুলো রুম আছে যেগুলো খালি। তো আমি এখন আপনাদেরকে একটা কথা বলতেছি কি, এই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে বাতু, সব বাতু এখানে তৈরি করা হয়, মানে ওয়াল এইসব তৈরি করা হয় সব এইসব এইসবের মাধ্যমে। এই আপনার এই পাথর সব এখানে জমা করা হয়েছে এবং ওই সাইডে কিছু বালু আছে, বালি পাথর দিয়ে সিমেন্ট দিয়ে এখানে এই যে তৈরি করা হয় আর কি। এইটা হচ্ছে মেশিন, এই যে দেখতে পাচ্ছেন বড় একটা ইয়া, দুইটা, এই দুইটা হচ্ছে মেশিন। এটার ভিতরে দিলে সবকিছু তৈরি হয়, বের হয়। মানে আমরা বলি না যে সিমেন্ট ঢালাই দিতেছে, ওইরকম ঢালাইটা বের হয়, সিমেন্ট ভুল সিমেন্ট বা তো গুলে তারপর এগুলা বের হয় আর কি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বাতু ক্যালেনটা সুন্দরভাবে দেখাচ্ছি, আপনারা হয়তো নিশ্চয়ই দেখতে পারতেছেন। সো আমি কেন আজকে এই বাতু ক্যালেনের ভিডিও করলাম, এই জন্যই করলাম, আমি নিজেও অবাক এখানে এসে। সো এখানে প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা ছেলে বাংলাদেশি এবং তারা এমনভাবে কাজ করতেছে, হার্ড ওয়ার্ক করতেছে, আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। প্রত্যেকটা দিন প্রতিনিয়ত জীবনের সাথে যুদ্ধ করে কাজ করতেছে এখানে, এবং প্রত্যেকটা দিন ষোলো ঘন্টা, সতেরো ঘন্টা, বারো ঘন্টা, আঠারো ঘন্টা এমন করে কাজ করতেছে। এমনকি আমিও মাঝে মধ্যে সতেরো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা কাজ করি বর্তমানে। তো এখন স্যালারি বিষয়ে আসেন, প্রত্যেকটা জনের স্যালারি হবে প্রত্যেক মাসে দেড় লক্ষ টাকা।
এক থেকে দেড় লক্ষ টাকা এবং দুই লক্ষ টাকা অনেকের স্যালারি আসে প্রতি মাসে। বাংলাদেশ সব এখানে সব বাংলাদেশি কাজ করতেছে। তো যারা যারা five star restaurant, night club, অনেক ভালো ভালো লাক্সারি লাক্সারি লাইফে চলাফেরা করতেছেন, কিন্তু আপনাদের স্যালারি কিন্তু তেমন হয় না, হয়তো আশি হাজার, নব্বই হাজার, এক লক্ষ। কিন্তু আপনারা যখন বাতু কেলেঙে কাজ করতে আসবেন তখন আপনাদের স্যালারিটা হবে আনবিলিভেবল। মানে এত স্যালারি, মানে আমি নিজেও মানে কল্পনা করতে পারতেছি না যে এত স্যালারি হবে এখানে। আমি আসার পরে বিশ্বাস করলাম যে আমি পাওয়ার পরে টাকাটা যখন আমার অ্যাকাউন্টে ঢুকছে তখন আমি বিশ্বাস করলাম। মাঝখানে শর্টলি একটা কথা বলি বন্ধুরা। সো এই ওরা হচ্ছে ইঞ্জিনিয়ার, ওরা হচ্ছে ইঞ্জিনিয়ার। ওরা কি করে, বাতু চেক দেয়, যা যা আমরা কাজ করি তারা চেক টেক করে, ওরা দেখে যে কোনো ভুল আছে কিনা। তো তাদের তাদেরকে ইঞ্জিনিয়ার বলে আর কি, সিভিল ইঞ্জিনিয়ার। যাই হোক, আর সিভিল ইঞ্জিনিয়ার তো আপনার এই বিষয়টা বুঝিয়ে বলতে হবে না, এগুলো ভালো করে বোঝেন আর দেশি ভাইরা যারা আছেন। তো কথা হয়েছে কি, ওইটা প্রত্যেক মাসে প্রত্যেকজনের বেতন আসতেছে দুই লক্ষ টাকা। হ্যাঁ, আমি গত মাসে পাচ্ছি দেড় লক্ষ টাকা, এর আগের মাসে পাচ্ছি এক লাখ আশি হাজার টাকা। তো ইউরোপের টাকা আমি এখানে ইনকাম করতে পারতেছি। এমনকি এখানে কাজ করে আপনি হালাল টাকা ইনকাম করতে পারবেন, হারাম কোনো ইয়ে নাই। ঠিক আছে বন্ধুরা, সো আমি আপনাদেরকে এক এই জন্য বাতু কেলেং এর ভিডিওটা বানাইলাম। এই কোম্পানির নাম হচ্ছে J Star, Johor Bahru J Star Chennai. ঠিক আছে, সো এই কোম্পানিতে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের ফিউচারের জন্য আর টেনশন করতে হবে না, বুঝতে পারছেন? তো যারা যারা বাংলাদেশে আছেন অবশ্যই গুগলে সার্চ করে এই কোম্পানিকে, ওই কোম্পানির নামে ভিসা করার চেষ্টা করুন এবং এই কোম্পানিতে আসার চেষ্টা করুন। এবং এই company million million dollar earning করে প্রতি মাসে মাসে। আপনারা চাইলে এখানে এসে কাজ করতে পারেন, ষোলো ঘন্টা আঠারো ঘন্টা পরিশ্রম করার পরে দুই লাখ দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারেন। হ্যাঁ, সো বাংলাদেশে অনেকেই ভাবে যে ইউরোপে যাব, আমেরিকা যাব, লন্ডনে যাবে, আসলে এগুলো কিছুই না এই কেলেংয়ের কাছে, বুঝছেন? এই কেলেংয়ে আপনি দশ হাজার পনেরো হাজার হলে আপনার মাস চলে যাবে, খাওয়া থাকা খাওয়া আর সবকিছু, আর বাকি টাকাগুলো আপনি সেভ করতে পারবেন। বাংলাদেশে না হয় পঞ্চাশ হাজার টাকা দিলেন, আর এক লাখ বিশ হাজার টাকা আপনি নিজে সেভ রাখতে পারবেন আপনি অ্যাকাউন্টে। আপনি যদি দশ মাস পর কাজ করেন, আপনি দশ লক্ষ টাকা আপনারা আর্নিং করতে পারবেন। তো এই কোম্পানির নাম আবারও বলে দিচ্ছি, জে স্টার। এখানে যদি আপনারা আসেন অবশ্যই অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনারা তাড়াতাড়ি গুগলে সার্চ করে এই কোম্পানির নামে অ্যাপ্লাই করুন, দেখেন বাংলাদেশ থেকে যদি আপনারা আসতে পারেন আপনারা লাকি। ঠিক আছে বন্ধুরা, তো আমি আজকে আপনাদের মাঝে এই জন্যই এই কোম্পানিটা তুলে ধরলাম।
আমি বন্ধুরা আজকে আপনাদের মাঝে এই কারণে কোম্পানিটা তুলে ধরলাম যেন আপনারা বুঝতে পারেন যে এখানে এই এত টাকা ইনকাম করা যায়। আমি নিজে সাক্ষী এবং আমি নিজে এখানে কাজ করতেছি, সবকিছু আমি নিজে দেখতেছি বন্ধুরা। সেই জন্য আপনারা আমাদের যদি বিশ্বাস করেন, অবশ্যই আমি আপনাদের মাঝে অনেক ভিডিও ছাড়ছি, এটা ঠিক আছে, কিন্তু আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি আমাকে বিশ্বাস করেন অবশ্যই এই কোম্পানিটাকে আপনারা যাচাই বাছাই করেন এবং কি সার্চ করেন গুগলে, সার্চ করে দেখেন যে জোহর বারুতে এই যে বাতু ফ্যাক্টরিগুলো আছে, এই ফ্যাক্টরিগুলোতে কেমন টাকা ইনকাম করতেছে মানুষে। যারা নতুন আসতেছে তারাও আশি হাজার এক লাখ টাকা ইনকাম করতেছে, আর যারা পুরাতন আছে তারা দেড় লক্ষ টাকা দুই লক্ষ টাকা ইনকাম করতেছে। তো আমি সবসময় চাই যে আমাদের দেশের মানুষগুলো এসে ভালো কোনো কাজ পাক এবং আমাদের দেশের মানুষ ভালো কাজ করে আমাদের দেশটাকে যেন ডেভেলপ করতে পারে। ওই জন্য আমি মাঝে মধ্যে ভালো ভালো কোম্পানি, ভালো ভালো জায়গার ভিডিও আমি আপনাদেরকে আপলোড করি এবং আপলোড করার পরে আমার মাধ্যমে যদি আমার দেশটা যদি রেমিটেন্সের দ্বারাতে উপরে উঠতে পারে, ডেভেলপ হতে পারে, তা আমার আমার ওইটাই শান্তি। দেশপ্রেমিক হিসাবে ওইটাই আমি শান্তি মনে করি, আমার মনের থেকে একটা প্রশান্তি। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই। সো আমি আরো অন্যান্য ভালো ভালো জায়গা যদি আমি পাই অবশ্যই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটা আমি অবশ্যই আপলোড করবো ইউটিউবে এবং ফেসবুকে। যারা ইউটিউব ফলোয়ার আছেন, যারা ইউটিউবে আমার ভিডিও দেখেন, চেষ্টা আমাকে সাপোর্ট করবেন এবং যারা ফেসবুকে আছেন অবশ্যই তারা আপনারা আমরা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। আর বর্তমানে আমি খুবই আমার চ্যানেলটা ডাউন হচ্ছে, অবশ্যই আপনারা সবার সাপোর্ট কামনা করছি, সবাই আমাকে ভালোভাবে সাপোর্ট করবেন। আজকের জন্য এতটুকুই। তো আল্লাহ হাফেজ। আগামী কোনো ভিডিওতে আবার আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, বাই বাই।